হেই, কী অবস্থা তোমাদের? আশা করি ভালো। তো এই ভিডিওতে আমি এমন একটা ডিকশনারির সন্ধান দেব যেটা ইউজ করলে ইংলিশ টেক্সট বুকের সকল ওয়ার্ড মিনিং তোমার কাছে একদম জাস্ট পানি হয়ে যাবে, পানি। তুমি এই ভিডিওতে ক্লিক করছো মানেই তোমার ইংলিশে ঝামেলা, ইংলিশ দেখলে মাথা ঘুরায়, কোনো ওয়ার্ড বোঝো না, ভ্যাবলার মতো করে তাকায় থাকো। তারপর কি করো, সার্চ লাগাও, ডিরেক্ট ডিকশনারিতে চলে যাও। ডিকশনারিতে তো ওয়ার্ড খুঁজতে অনেক ঝামেলা। তো মনে মনে চিন্তা করো, চ্যাট জিপিটি গুগল থাকতে আমি কেন আবার ডিকশনারি খুঁজবো? চ্যাট জিপিটি গুগল আছে না? অর্থ বুঝে ইংলিশ না পড়ার কারণে ছোটোবেলা থেকেই আমাদের ইংলিশের প্রতি একটা অনেক বড় দুর্বলতা কাজ করে। তো আমরা এই সেই দুর্বলতা কাটার জন্যই ইংলিশ ওয়ার্ড মিনিং বুঝে পড়ব, তার জন্য সহায়ক হবে এই বই দুটি। আমরা ফিরে আসছি ইন্ট্রোর পর। সো ওয়েল, আমরা এই বই দুটি কীভাবে পড়ব, কোথায় পাবো আর বই দুটির ভালো খারাপ দিক নিয়ে আলোচনা করব এখন। সো আমাদের ডিরেক্ট এখন চলে যাই কম্পিউটার স্ক্রিনে, তাদের পিডিএফ থেকে আমরা বই দুটি সম্পর্কে সম্যক ধারণা লাভ করার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো এখন আমরা বইটি দেখব। এজন্য গুগলে এসে মানে আপনারা ডেমো দেখতে পারেন, তো আমি ভিডিওর স্বার্থে ডেমোই দেখাচ্ছি, আপনারা যে কোনো নিকটস্থ লাইব্রেরি থেকে দেখে নিতে পারেন। Royal Publication H S C English Dictionary আমি একে সার্চ করছিলাম, এর জন্য এখানে আমার রিসেন্ট সার্চে আছে। আর একটু বইটা দেখি। এখানে কিন্তু ওদের কিন্তু অনেক ডিকশনারি থাকে, শুধু ডিকশনারির পেজই থাকবে কয়েক সাত আটটার জন্য। ইমেজ থেকে আমি দেখাচ্ছি, এই যে লাল কালারের বইটার কথা আমি বলছিলাম, ভিজিট করব আমরা। তা আপনারা বইটি বিডি বুকস এদের অথরাইজড হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস, চল্লিশ টাকা হোম ডেলিভারি নিতে পারেন। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে দুশো পঁচিশ টাকা করে পাওয়া যায়। আমি নিয়েছিলাম দুশো বিশ টাকায় পার্সোনালি। আপনাদের আশেপাশে বইটি খুঁজে না পেলে এদের অনলাইনে এদের ওয়েবসাইট থেকে অর্ডার করা যাবে। সেক্ষেত্রে এরা বিডি বুকসের সাহায্যে চল্লিশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। বইটি রিভিউ করি এখন আমরা এখান থেকে। আমার টেবিলেও বইটি আছে, তবে ভিডিও কোয়ালিটি ভালোর স্বার্থে আমি তাদের ওয়েবসাইটে দেয়া ডেমো পিডিএফ থেকে দেখাচ্ছি।
প্রথমে মূল্য দেওয়া আছে। এটা হচ্ছে মূলত ফিফথ এডিশন, মানে আগে আরো চারবার বইটি সংস্কৃত হয়েছে, সেটা ব্যাপার না। কপিরাইট। এই তো এখন বইটি সূচিপত্রে আসলাম। বইটি টোটালি তিনটি পার্টে বিভক্ত। একটা হচ্ছে part one text book based dictionary, part two text book based phrase, part three unit based vocabulary. তো সবচেয়ে ভালো বিষয় বিষয় হচ্ছে ইউনিট বেসড ভোকাবুলারি, এটা খুব কাজে দেয়। তো প্রথম থেকে আমরা একটু দেখি। Part one text book based dictionary, এখানে আমাদের এইচএসসি সিলেবাসে যতগুলো ইয়ে আছে আর কি, যতগুলো শব্দ আছে সবগুলো এ টু জেড সিকোয়েন্সিয়ালি সাজানো আছে। এখান থেকে কোনো ওয়ার্ডের প্রয়োজন মনে করলে এখান থেকে খুঁজে নিয়ে কাজ চালানো যাবে। তারপর part two text book based phrase, এটা হচ্ছে এ থেকে জেড পর্যন্ত যতগুলো মানে আমাদের H S C English first paper second paper বইয়ে বা আমাদের ইন্টার লাইফে যতটুকু প্রয়োজন হয় ফ্রেজগুলো এসএসসি এইচএসসি লেভেলের সবগুলো দেওয়া আছে। দেখেন একশো সাত থেকে একশো চব্বিশ, মোটামুটি অনেক পৃষ্ঠা, পনেরো সতেরো পৃষ্ঠা দেওয়া আছে ফ্রেজ, ধারণা করা যায় অনেক হবে। পার্ট থ্রি হচ্ছে ইউনিট বেসড ভোকাবুলারি, এখানে যেমন এডুকেশনাল লাইফ, ওই পার্টটুকু আমি একটু গিয়ে দেখাই, থাকা কথা। যেমন এখানে ইউনিট ফোরে আছে, unit four history, history unit জন্য যতটুক শব্দের অর্থ আমাদের প্রয়োজন হবে বইটি রিডিং পড়তে বা যেগুলো আনকমন লাগবে সবগুলো দেওয়া আছে এখানে, মানে ভাগ ভাগ করে দেওয়া আছে। যেমন এডুকেশনাল লাইফ, প্যারটস টেল, এই লেসনটা যতগুলো ইয়া লাগে আমাদের ভোকাবুলারি লাগে সব দেওয়া আছে। তো আমরা একটু আবার প্রথমের দিকে যাই। তো এটি হচ্ছে তিনটা পার্ট। প্রথম পার্ট হচ্ছে সামারি, হচ্ছে এ টু জেড, এখানে সব অর্থ দেওয়া থাকবে, প্রয়োজন অনুযায়ী খুঁজে নিয়ে কাজ চালানো যাবে। দুই নম্বর টেক্সট বুক বেস, দ্বিতীয় অংশ হচ্ছে টেক্সট বুক বেসড ফ্রেজ, এখানে আমরা ফ্রেজগুলো পেয়ে যাব। পার্ট থ্রি হচ্ছে ইউনিট বেসড ভোকাবুলারি, এখানে ওটা বইয়ের ভিতরে ঢুকি। টেক্সট বুক বেসড ডিকশনারি মানে প্রথম পার্ট থেকে, যেমন এখানে আবার মানে একদম প্রপার ডিকশনারির মতো ইয়া দেয়া আছে, উপরে হেডিং দেয়া আছে, সরি হেডিং না হেডার দেয়া আছে, অ্যাবান্ডন, মানে এখানে অ্যাবান্ডন থেকে শুরু হয়েছে। আবার এটা দেয়া আছে যেমন অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি থেকে শেষ হয়েছে, মানে এ পার্ট ও পার্টের জন্য যাতে খুঁজে পাইতে সহজ হয় এজন্য দেয়া আছে আর কি। তো আমরা দেখি দু একটা ওয়ার্ড দেখি, যেমন আছে এখানে দেখি অ্যাবাউট, অ্যাবাউট একটা ওয়ার্ড, এটা হচ্ছে প্রিপোজিশন, মানে দেয়া আছে, ওয়ার্ড থাকবে, ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন থাকবে, উচ্চারণটা, মিনিং থাকবে, শব্দার্থ, সিনোনিম, সমার্থক শব্দ, Antonym, বিপরীত শব্দ। এই বইটা পড়লে বেসিক্যালি নিয়ার অ্যাবাউট সব পাওয়া যাবে যে Synonym Antonym খুব কাজে দিবে আর কি। তো কোথায় শব্দটা অ্যাবাউট, এই যে অ্যাবাউট, অ্যাবাউট শব্দটি হচ্ছে একটি প্রিপোজিশন, পার্টস অফ স্পিচ দেওয়া হয়েছে, অ্যাবাউট প্রিপোজিশন, অর্থ দেওয়া আছে, অ্যাবাউট মানে প্রায় বা সম্বন্ধে, শব্দার্থ। তারপর Synonym অ্যারাউন্ড মানে এই প্রায় বা সম্বন্ধে, নিয়ার মানে কাছে বা সম্বন্ধে, নিয়ার বাই মানে কাছে, রিগার্ডিং মানে সম্বন্ধে বা কাছে, এরকম আর কি। তারপরে Antonym দেওয়া আছে এক্স্যাক্টলি মানে একদম নিশ্চিতভাবে, অ্যাওয়ে বা ফার, মানে এখানে Synonym Antonym দেওয়া আছে আর কি। বা আরেকটা দেখি অ্যাবস্ট্রাক্ট মানে এটা হচ্ছে adjective, preposition, sorry parts of speech, তারপরে দেওয়া আছে হচ্ছে আপনার প্রোনাউন্সিয়েশন, তারপরে অর্থ, তারপরে সমার্থক শব্দ, তার বিপরীত শব্দ, যা লাগে আর কি। এই তো টেক্সট বুক বেসড ফ্রেজ, এই এই ফ্রেজগুলো খুব কাজে দিবে যখন বিভিন্ন গ্রামাটিক্যাল প্রশ্ন সলভ করতে যায়। যেমন এ ফিউ, আ ফিউ মানে কয়েক কতিপয়, দ্য মানে আবার ফ্রেজেরও Synonym Antonym দেওয়া আছে। কতটুকু সমৃদ্ধ বইটা সেটা বইটা হাতে নিলেই বা এখানে দেখেই বোঝা যাচ্ছে। তারপর তো প্রথমেই বললাম ইউনিট বেস ভোকাবুলারি দেওয়া আছে, যেমন unit one lesson one Parrot's Tale, inter first মানে ইন্টারমিডিয়েট বইয়ের এইচএসসি বইয়ের ইংলিশের প্রথম লেসন, ফার্স্ট প্রথম ইউনিটের প্রথম লেসন। জাস্ট যতটুকু লাগে ইন্টারমিডিয়েট লাইফের জন্য ততটুকু দেওয়া আছে। এই বইটি থাকলে মানে ইংলিশে বেসিক্যালি সমস্যা হয় শব্দের অর্থ না জানার জন্য। ইংলিশে শব্দের অর্থ যদি জানা থাকে তাহলে মানে যে কোনো গ্রামাটিক্যাল আইটেম খুব সহজ হয়ে যায়। তো শব্দের অর্থ হচ্ছে মেইন, শব্দের অর্থ থাকলে গ্রামাটিক্যাল মানে শব্দের অর্থ দিয়ে গ্রামাটিক্যাল ধরে নিয়ে এসে তারপরে সলভ করা যায়। তো শব্দের অর্থ জানার জন্য আমার কাছে মনে হয় যে এটা বেস্ট একটা বুক হবে এই রয়্যালের বইটা। কভার পেজটাতেই মানে দেয়া আছে যে বইটির মূলনীতি, যেমন একটু কার্সর লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে কার্সর অগমেন্ট প্রোনাউন্সিয়েশন দেওয়া আছে, তারপর মিনিং দেওয়া আছে, অগমেন্ট মানে বৃদ্ধি করা, Synonym দেওয়া আছে ইনক্রিজ, ইনহ্যান্স মানে বৃদ্ধি করা, Antonym দেওয়া আছে ডিক্রিজ, রিডিউস মানে হ্রাস করা। এই তো লাল কালারের বই, ফিফথ এডিশন দেখে কিনবেন, তাহলে সবচেয়ে আপডেট ভার্সনটা পাবেন। এই তো এখান থেকে বইটা নেওয়া যেতে পারে বা নিকটস্থ লাইব্রেরি থেকেই। তো এই ছিল, সামনে কীরকম ভিডিও প্রয়োজন তো জানাইও, তাহলে সহজ হবে আমার জন্য আর কি। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।